হাজব্যান্ডের ইনকাম যেমনই হোক না কেন, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের বউরা কিন্তু চাইলেই হাজার হাজার টাকা জমাতে পারি, শুধুমাত্র একটু বুদ্ধি খাটিয়ে। খুব একটা বেশি না, শুধুমাত্র যদি আমরা প্রতিদিন কুড়ি টাকা বা পঞ্চাশ টাকা করে একটু একটু করে জমিয়ে রাখি, তাহলে কিন্তু সেখান থেকে বছরে একটা অনেক মোটা অঙ্কের অ্যামাউন্ট আমরা পেয়ে যাব। আর সেটা দিয়ে কিন্তু আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারবো। আমি কিভাবে একটু একটু করে টাকা জমিয়ে আমি আমার স্বপ্নগুলোকে পূরণ করি সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। আমি এভাবে কিন্তু একটু একটু করে টাকা জমিয়ে আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো কিনে থাকি, আর সবটাই অবশ্যই আপনাদের কাছে শেয়ার করেও থাকি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আর অবশ্যই উপকারে আসবে। তো ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। আর আজকে যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন, তাহলে চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন, আপনাদের একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। আবিরের স্কুল থাকে, সেজন্য কিন্তু আমাকে অনেক সকালবেলা উঠতে হয়। তো সকালে উঠে আবির এখানে একটু পড়তে বসেছিল, তো সেজন্যই কিন্তু বইগুলো এলোমেলো হয়েছিল। তো আমি কিন্তু এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। বারো তারিখ থেকে আমার ছেলের এক্সাম শুরু হবে, সেজন্য অনেকটাই ব্যস্ততার মধ্যে আছি আবিরকে নিয়ে। আসলে বাচ্চাদের পরীক্ষা থাকলে কিন্তু মায়েদের অনেক বেশি টেনশন থাকে। বাচ্চারা হয়তো খুব একটা টেনশন করে না, কিন্তু সত্যি মায়েরা অনেক বেশি টেনশন করে যে কিভাবে পরীক্ষা দেবে বা কী লিখবে। তো সেজন্য আবিরকে নিয়ে অনেকটাই ব্যস্ততার মধ্যে আছি। তো যাই হোক, সংসারে গৃহিণীদের কিন্তু আমাদের সমস্ত কিছুই করতে হয় আর সব দিক অবশ্যই সামলাতে হয়, তাই না? আমরা হাউসওয়াইফরা কিন্তু চাইলে সত্যি অনেক কিছুই করতে পারি, সংসার সামলাতে পারি, বাচ্চা সামলাতে পারি, সমস্তটাই কিন্তু বেশিরভাগ আমাদের উপরই নির্ভর করে। হাজবেন্ডটা কিন্তু খুব একটা সময় বাড়িতে থাকে না, বেশিরভাগ দায়িত্ব কিন্তু আমাদের গৃহিণীদের উপরেই বেশি থাকে, তাই না? আবার যারা একা হাতে সংসারের সমস্ত কাজ করে তাদের তো আবার দায়িত্বের কোনো শেষ নেই, সমস্ত কিছু কিন্তু একা হাতেই করতে হয়। এই যে আমার সংসারের কথাই বলছি, আমার সংসারে কিন্তু খুব একটা মানুষজন নেই, আমরাই তিনজন। আমার হাজবেন্ড কিন্তু সকালে উঠেই চলে যায় ডিউটিতে, তো সেই জন্য কিন্তু সংসারের প্রত্যেকটা দায়িত্বই কিন্তু বেশিরভাগ আমার উপরই থাকে, কারণ যেহেতু হাজব্যান্ড থাকে না, তো সেজন্যই এদিকে বাচ্চা সামলানো, তার সাথে সংসারের কাজকর্ম, আর তার সাথে কি করলে আমার সংসারে একটু উন্নতি হবে সেটাও কিন্তু অবশ্যই মাথায় রেখে আমাকে চলতে হয়।
আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে কিন্তু আমরা চাইলেই একটা জিনিস একবারই পেয়ে যাই না, সেটার জন্য অবশ্যই অনেকটা ধৈর্য ধরতে হয় আর অবশ্যই সময়ের অপেক্ষা করতে হয়। ধৈর্য ধরে সময়ের অপেক্ষা করেই কিন্তু আমরা একটা জিনিস গড়তে পারি। অবশ্যই সেটাতে বুদ্ধি আর পরিশ্রম থাকতে হবে। অনেকটা বুদ্ধি আর পরিশ্রম দিয়ে কিন্তু আমি আমার সংসারের বেশিরভাগ জিনিসপত্রগুলো বানিয়ে থাকি। যখন আমার সংসারে এসেছিলাম খুব একটা জিনিসপত্র কিন্তু একেবারেই ছিল না, ছোট্ট একটা ঘর ছিল, সেখান থেকেই কিন্তু আমার জার্নিটা শুরু হয়েছে। তো আলহামদুলিল্লাহ একটু একটু করে কিন্তু আমি অবশ্যই আমার সংসারটাকে গুছিয়ে নিচ্ছি আর সংসারের জিনিসগুলো একটা একটা করে কেনার চেষ্টা করছি। তো এই যে আমার ঘরে দেখতে পাচ্ছেন খাট, ড্রেসিং টেবিল, আলনা, শোকেস, তো এগুলো কিন্তু আগে কিছুই ছিল না। তো আমি কিন্তু বেশিরভাগ ভিডিওতে দেখিয়ে থাকি, আমি একটা একটা করে জিনিস কিনি আর অবশ্যই কিন্তু আপনাদের কাছে শেয়ার করে থাকি। তো সবটাই কিন্তু আমার অনেকটা ভালোবাসা ও যত্ন দিয়ে গড়া। আমার এই সংসারে আগে কোনো কিছুই ছিল না, সবটাই কিন্তু আমি একটা একটা করে গড়ে তুলেছি। শুধু আমি না, আমার হাজব্যান্ড আমি দুজনে মিলে অনেকটা ভালোবাসা, অনেকটা পরিশ্রম আর যত্ন দিয়ে আমার সংসারের জিনিসগুলো আমরা গড়ে তুলেছি। আসলে আমরা চাইলে কিন্তু একটা সংসারে অনেক কিছু করতে পারি, শুধুমাত্র একটু বুদ্ধি খাটিয়ে চললেই কিন্তু সেটা সম্ভব হয়। হাজব্যান্ডের ইনকাম যে অনেক বেশি সেটা কিন্তু একেবারেই না, খুবই সামান্য আমার হাজব্যান্ডের ইনকাম। সেখান থেকে একটু একটু করে অবশ্যই কিন্তু আমি জমিয়ে রাখার চেষ্টা করি। সংসার খরচ থেকে কিন্তু আমি অবশ্যই প্রতিদিন কিছু কিছু টাকা জমিয়ে রাখি, আর তার সাথে আমি নিজে একটা কাজ করি, সেখান থেকেও কিন্তু আমি অবশ্যই টাকা জমিয়ে রাখার চেষ্টা করি। আর আমার হাজব্যান্ড আমাকে প্রায় হাত খরচের টাকা দেয়, তো আমি কিন্তু সেই হাত খরচের টাকাটা অবশ্যই রেখে দেওয়ার চেষ্টা করি। যখন দরকার হয় তখন কিন্তু সেই টাকাটা খরচ করে ফেলি, কারণ হাজব্যান্ড কিন্তু খুব একটা সময় বাড়িতে থাকে না, তো যখন কোনো জিনিসের দরকার হয় সেটাকে কিন্তু আমাকেই আনতে হয়। তো সেজন্য অবশ্যই আমি এভাবেই একটু একটু করে জমিয়ে রাখার চেষ্টা করি, যাতে বিপদের সময় সেই টাকাটা আমার কাজে লাগে। ধরেন হাজব্যান্ড যখন বাড়িতে থাকে না, তখন যদি বাড়িতে কেউ আসে তখন কিন্তু অনেকটাই সমস্যা হয়ে যায় যদি হাতে টাকা না থাকে, তাই না? তখন কিন্তু আমরা সেই জমানো টাকাটা খরচ করে অবশ্যই মেহমানকে সম্মান করতে পারবো, তাই না? আমি কিন্তু অবশ্যই এভাবেই চলার চেষ্টা করি, অবশ্যই একটু একটু করে টাকা জমিয়ে রাখার চেষ্টা করি। খুব একটা টাকা যে জমাতে হবে সেটা কিন্তু না, শুধুমাত্র প্রতিদিন যদি আমরা কুড়ি থেকে পঞ্চাশ টাকার মতো জমিয়ে রাখি তাহলে কিন্তু সেখান থেকে বছরে অনেক টাকাই জমানো যায়। আর সেই জমানো টাকা দিয়ে কিন্তু আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারি বা নিজের শখের জিনিসগুলো কিনতে পারি। আমি এভাবেই কিন্তু চলার চেষ্টা করি। আগে কিন্তু নিজের জন্য অনেক কিছু কিনতাম, তবে এই যে এখন কিন্তু আর খুব একটা নিজের জন্য জিনিস কিনতে একেবারে ইচ্ছেই করে না। এখন শুধু মনে হয় আমার সংসারটাকে আমি কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো, কোন জিনিসটা কিনলে আমার ঘরটাকে আরও বেশি ভালো লাগবে। এখন কিন্তু এই চিন্তাভাবনাগুলোই সবসময় মাথার মধ্যে ঘোরে, আর অবশ্যই আমি সেভাবেই চলার চেষ্টা করি। আমি আমার সংসারের প্রয়োজনীয় জিনিসগুলো এভাবে কিন্তু একটু একটু করে কেনার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে অনেক কথা বলেছি, তার কথার ফাঁকে আমি কিন্তু আমার কাজগুলো করে নিচ্ছিলাম। উপরে রুমগুলো সুন্দর করে ক্লিনিং করে নিয়েছি। আর এই যে ক্লিনিংয়ের কাজগুলো কিন্তু করতেই হয়। আর এখন এত পরিমাণে ধুলোবালি, কি বলবো, ধুলোবালি যেন পুরো ভাইরাল হয়ে গেছে, সব জায়গায় শুধু ধুলো আর ধুলো।
তো আমি কিন্তু সমস্ত কিছু ভালো করে ক্লিন করে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু এখন এই যে চলে এসেছি নিচে রুমে। তো এখন কিন্তু আমি রান্না করে নেব। তো এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কিছু লাউয়ের ডগা নিয়ে এসেছিলো, তো আমি কিন্তু সেগুলো কেটে রেখে দিয়েছিলাম, তো সেটা কিন্তু রান্না হয়নি। তো আজকে কিন্তু সেই রান্নাটা করে নেব। খুব একটা বেশি কিন্তু রান্না করব না, খুবই সিম্পল রান্না করব। আর এমনিতে যারা আমার রেগুলার ভিউয়ার্স রয়েছে তারা কিন্তু সবাই জানে যে আমি খুব একটা বেশি রান্না করি না, কারণ যেহেতু আমার সংসারে ফ্যামিলি মেম্বার খুবই কম, তো সেজন্য বেশি রান্না করলে আবার নষ্ট হয়ে যায়। আমি চাই না কোনো কিছু নষ্ট করতে। তো আমি কিন্তু লাউয়ের ডগা, বেগুন, আলু, তার সাথে একটু ডাল দিয়েছিলাম, তো সবটাই দিয়ে কিন্তু আমি চচ্চড়ি করে নেব। আমার কিন্তু এই লাউয়ের ডগা খেতে অনেক বেশি ভালো লাগে, তো সেজন্য কিন্তু আমি এখানে চচ্চড়ি বানিয়ে নিচ্ছিলাম। আর তার সাথে দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, একটা আমার হাজব্যান্ড, একটা আমার ছেলে খেয়ে নেবে। আমার কিন্তু ডিমটা খুব একটা ভালো লাগে না খেতে, তো সেজন্য কিন্তু আমার জন্য আজকে আর বানাইনি। অনেকে কিন্তু ডিম অনেক বেশি পছন্দ করে, তবে আমি কিন্তু একেবারেই পছন্দ করি না। আমার কাছে শাক সবজি এগুলোই খেতে অনেক বেশি ভালো লাগে। আর তার সাথে আমার মাছ খেতে ভালো লাগে, শুধুমাত্র চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমার অনেক পছন্দের, তো সেটাই কিন্তু আমার হাজব্যান্ড সেজন্য বেশিরভাগ নিয়ে আসে আমার জন্য। তো ওদিকে কিন্তু আমি শাকটা বসিয়ে দিয়েছিলাম। আর এই শীতকালে সত্যি এই শাকগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। যে কোনো শাকসবজি কিন্তু শীতকালে খেতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এর আগের ভিডিওতে আমাকে আমার প্রিয় আপু ভাইয়ারা এবং আঙ্কেল আন্টিরা সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। আমার সংসারটা খুবই ছোট্ট একটা সংসার, এই সংসারের ছোটোখাটো কাজগুলো দিয়েই আমি আমার প্রতিদিনের ভিডিওগুলো বানিয়ে থাকি। খুব একটা বেশি কিছু যে দেখাই সেটা কিন্তু একেবারেই না, কারণ আমার সংসারে খুব একটা বেশি কিছুই নেই, শুধুমাত্র অল্পটুকু জিনিসপত্র, সেগুলো দিয়েই কিন্তু আমি আমার প্রতিদিনের ভিডিওগুলো বানিয়ে থাকি। প্রতিদিন বলতে আমি কিন্তু একদিন পর পর ভিডিও দিয়ে থাকি। যেহেতু আমার নেটের প্রবলেম হয় সেজন্য কিন্তু প্রতিদিন ভিডিও দিতে পারি না। আমার কিন্তু ওয়াইফাই নেই, কারণ ওয়াইফাই বসালে কিন্তু সেটা তো আবার টাকা লাগবে। তো বললামই আমরা কিন্তু মধ্যবিত্ত, তো সেটা কিন্তু অবশ্যই দেখতে হবে। চাইলে কিন্তু আমরা সব কিছু একেবারে করতে পারি না। তো আমি কিন্তু অবশ্যই আমার প্রিয় আপু ভাইয়াদের ভিডিও দেখার চেষ্টা করি, হয়তো আমার অনেকটাই প্রবলেম হয়, তাও কিন্তু অবশ্যই আমি দেখার চেষ্টা করি।
আর আমার আবির কিন্তু স্কুলে চলে গেছে, তো সেজন্য আমি কিন্তু এখন পুরোপুরি একা। আর এই যে একা থাকলে কি করি, আমি কিন্তু কাজের মধ্যে সব সময় নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি। আর এই একা একা কাজগুলো করতেও কিন্তু খুব ভালো লাগে, তাড়াতাড়ি কিন্তু হয়েও যায়। আর যখন আবির থাকে তখন কিন্তু কাজগুলো আমার কাছে খুবই এলোমেলো লাগে, কারণ আমাকে ওর কাজগুলোই বেশি করতে হয়। কখন কোন জিনিসটা চাইবে তার কোনো ঠিক নেই। সেজন্যই এখন কিন্তু আবির নেই, আর ওর বাবাও কিন্তু ডিউটিতে চলে গেছে। তো এই যে আমি কিন্তু পুরোপুরি একা, আর একাই এভাবে আমি কাজগুলো করার চেষ্টা করি। ওরা যখন বাড়িতে থাকে তখন কিন্তু ওদেরকেই সময় দিই বেশিরভাগ, আর ওরা চলে যাওয়ার পরে কিন্তু আমি আমার প্রত্যেকটা কাজই করার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে কিন্তু আমার তারপরে রান্নাটা কমপ্লিট হয়ে গেছিলো। তো খুবই সিম্পল রান্না যেহেতু করেছি, তো সেজন্য কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিন্তু নামিয়েও নিয়েছিলাম। তো এখানে কিছু পেয়ারা কেটে নিচ্ছি, কারণ কাজ করতে করতে আবার খিদে পেয়ে যায়, সেজন্য একটু পেয়ারা কেটে নিয়েছিলাম, তো সেটাও কিন্তু খেয়ে নিয়েছি। একজন হাউসওয়াইফই কিন্তু পারে একটা সংসারকে অনেক বেশি ভালো রাখতে। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের বউরা কিন্তু অবশ্যই সব দিক সামলাতে পারে, জানে কোন দিকটা করলে কি হবে, নিজের সংসারের উন্নতি অবশ্যই কিন্তু তারা করতে পারে। অনেকটা বুদ্ধি খাটিয়ে, আর অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে কিন্তু অবশ্যই একদিন না একদিন সফল হওয়া যায়। যে কোনো কাজের ক্ষেত্রে পরিশ্রমটা অনেক বেশি দরকার। আমি কিন্তু আমার সংসারের প্রত্যেকটা কাজ নিজেই করে থাকি। চাইলে কিন্তু আমি অবশ্যই হেল্পিং হ্যান্ড রাখতে পারি, কিন্তু কখনোই আমি সেটা রাখবো না, কারণ আমি চাই না সেখানে বাড়তি কোনো টাকা খরচ করতে। তো সেজন্য কিন্তু সেই হেল্পিং হ্যান্ডের কাজগুলো আমি অবশ্যই নিজেই করার চেষ্টা করি। যদি একটু সেভ হয়, যদি একটু টাকা জমাতে পারি, যদি একটু টাকা বাঁচাতে পারি, তাহলে কিন্তু আমার সংসারটারই অনেক বেশি উন্নতি হবে। তো সব দিক চিন্তা ভাবনা করেই কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের বউয়েরা এভাবেই নিজের সংসারের কাজগুলো করার চেষ্টা করে। তো যাই হোক, এদিকে কিন্তু মুড়িগুলো শেষ হয়ে গিয়েছিলো, তো সেজন্য হাজব্যান্ড এখানে মুড়ি নিয়ে এসেছিলো, তো সেগুলো কিন্তু এখন ভরে নেব, জায়গা মতো রেখে দেব। আর এই যে প্রত্যেকটা দিনই কিন্তু আমাদের মুড়িটা দরকার হয়, সকাল বিকাল যেহেতু দুই টাইম চা খাওয়া হয়, তো সেই জন্য কিন্তু এই মুড়িটা দরকার লাগে। তো এখানে কিন্তু এক কেজি মুড়ি নিয়ে এসেছিলো, তো সেগুলো কিন্তু এখন একটু ভরে নিচ্ছিলাম। আমার বাবার বাড়িতে কিন্তু এই জিনিসগুলো একেবারেই বাড়িতেই বানানো হয়, যেমন মুড়িটা কিন্তু বাড়িতেই ভেজে নেয়, কিন্তু এই যে শ্বশুর বাড়িতে আসার পরে এখানে কিন্তু আমার প্রত্যেকটা জিনিসই কেনা। সত্যি বলতে পানিটা পর্যন্ত কিন্তু আমাদের কিনে খেতে হয়। তো সেজন্য অবশ্যই কিন্তু বুদ্ধি খাটিয়ে আমাদের চলতে হয়, তা না হলে কিন্তু হয় না। কারণ যে পরিমাণে এখন বাজারে জিনিসপত্রের দাম, তো সেখানে যদি আমি বুদ্ধি খাটিয়ে না চলি তাহলে কিন্তু মধ্যবিত্ত পরিবারে কখনোই কিন্তু ভালো থাকা যায় না বা সংসারের উন্নতি করা যায় না। আর অবশ্যই কিন্তু সবটাই প্রয়োজন মতোই করতে হয়, প্রয়োজনের অতিরিক্ত কখনোই কিন্তু কিছু আমি করতে পারি না। প্রয়োজনের অতিরিক্ত কিছু করতে গেলেই কিন্তু সংসারের অনেকটাই ক্ষতি হতে পারে, সেজন্য অবশ্যই বুদ্ধি খাটিয়েই চলা উচিত। আমি যেটা মনে করি সেটাই বললাম, অনেকের কাছে এগুলো ভালো নাও লাগতে পারে। তো আমি যে কাজগুলো করলে আমি ভালো থাকবো বা আমার সংসারের মানুষগুলো ভালো থাকবে, আমার সংসারে উন্নতি আসবে, আমি কিন্তু অবশ্যই সেই দিকগুলো ভেবেচিন্তে।
সব সময় কাজ করার চেষ্টা করি। এতে যদি কারো খারাপ লাগে, সত্যি বলতে আমার কিছুই করার নেই বা কিছু বলারও নেই, তো সবটাই আপনাদের উপরে নির্ভর করে। তো যাই হোক, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই কিন্তু অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।